বাংলাদেশের রাজনীতিতে একটি নাম বারবার ফিরে আসে, জিয়াউর রহমান। তার জীবন ছিল এক রহস্যময় অথচ অনাড়ম্বর অধ্যায়। এক সময় প্রেসিডেন্টের দাওয়াতে গিয়ে একজন সেনা কর্মকর্তা লাল শাক আর বেগুন ভাজি দেখে রেগে গিয়েছিলেন। তিনি ভেবেছিলেন একজন রাষ্ট্রপতির খাবার মেনু নিশ্চয়ই খুব বিলাসবহুল হবে, কিন্তু সেই দুই পদের খাবারই একজনের জীবনের গতিপথ সম্পূর্ণ বদলে দিয়েছিল। কেন একজন অতিথিকে এমন সাধারণ খাবার পরিবেশন করিয়েছিলেন জিয়া? এরপর কি ঘটেছিল এবং এই ঘটনার সাথে কেন জড়িয়ে আছে বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়? বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উনিশশো তিয়াত্তর সাল, স্বাধীন বাংলাদেশ তখনও সদ্য যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। ঠিক সেই সময় পাকিস্তানের বন্দি দশা থেকে মুক্ত হয়ে স্বদেশে ফিরলেন লেফটেন্যান্ট কর্নেল আবু সালেহ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। দীর্ঘ নয় মাসের মুক্তিযুদ্ধ, পরবর্তীতে পাকিস্তানের কারাগারে অমানবিক দিনগুলো আর অবশেষে বিজয়ী সৈনিক হিসেবে প্রিয় মাতৃভূমিতে প্রত্যাবর্তন, সব মিলিয়ে তার মন ভরেছিল সীমাহীন দেশপ্রেমে। তার চোখে মুখে ছিল এক অদম্য দৃঢ়তা, বুক ভরা স্বপ্ন ছিল দেশ পুনর্গঠনে সক্রিয়ভাবে অংশ নেওয়ার। তিনি বিশ্বাস করতেন নতুন বাংলাদেশ গড়ার কাজে তার সামরিক অভিজ্ঞতা ও দেশপ্রেমিক মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু বাস্তবে ফিরে তিনি পেলেন সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। যেই সেনাবাহিনীতে তিনি জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, সেই বাহিনীর ভেতরেই শুরু হয়েছে ভিন্ন খেলা। অস্বচ্ছতা, হিংসা, ক্ষমতার দ্বন্দ্ব আর ষড়যন্ত্রের জাল ক্রমে আঁকড়ে ধরেছিল নতুন রাষ্ট্রের সামরিক কাঠামোকে। সেই ষড়যন্ত্রের বলি হয়ে একদিন তাকে জানানো হলো তার কর্মজীবন শেষ। কোনো অপরাধ প্রমাণ হয়নি, কোনো ব্যর্থতার দায় চাপানো হয়নি, তবুও এক অদৃশ্য শক্তির চাপে তাকে বাধ্যতামূলক অবসর নিতে হলো। এই খবর ছিল তার জন্য এক ভয়াবহ আঘাত। এক মুহূর্তের মধ্যে যেন ভেঙে চুরমার হয়ে গেল তার স্বপ্নের দালান। যে মানুষ মুক্তিযুদ্ধের সময় বুক চিতিয়ে শত্রুর মুখোমুখি দাঁড়িয়েছেন, সেই মানুষকেই এখন নিজের দেশেই অবহেলা ও অবিচারের শিকার হতে হলো। তার চোখের সামনে ভেসে উঠছিল যুদ্ধের স্মৃতি, কিভাবে জীবন বাজি রেখে তিনি দেশের স্বাধীনতার জন্য লড়েছিলেন, অথচ স্বাধীনতা আসার পরপরই তাকে এমন নির্মম পরিণতির মুখোমুখি হতে হবে তা তিনি কোনোদিন কল্পনাও করেননি। এ যেন এক নিদারুণ ট্র্যাজেডি, যেখানে একজন বীর সৈনিকের কর্মজীবন থেমে গেল হঠাৎ করেই এবং এক নিমিষেই শেষ হয়ে গেল তার দীর্ঘদিনের লালিত স্বপ্ন ও আকাঙ্ক্ষার যাত্রাপথ। কেন এমন হলো? কেন একজন দেশপ্রেমিক সৈনিককে এভাবে বাদ দেওয়া হলো? এই প্রশ্ন তাকে তাড়া করে ফিরত। ব্রিগেডিয়ার জিয়াউর রহমান তখন সেনাবাহিনীতে উচ্চপদস্থ কর্মকর্তা। মোস্তাফিজুর তার কাছে গিয়ে মনের দুঃখ উজাড় করে বলেছিলেন। জিয়া তাকে শান্ত থাকতে বলেন, বলেন সবই আল্লাহর ইচ্ছা, ধৈর্য ধরুন, আপনার ওপর অবিচার হয়েছে, তবে ভালো দিন আসবেই। এই সান্ত্বনাই কিছুটা হলেও তাকে স্বস্তি দেয়। সামরিক জীবন শেষ হলো, কিন্তু জীবনের শেষ হলো না। তিনি চট্টগ্রামে চলে যান এবং রঙের ব্যবসা শুরু করেন। সেনা জীবনের শৃঙ্খলা ছেড়ে ব্যবসায় নামা সহজ ছিল না, কিন্তু তিনি মনোবল হারাননি। একসময় একটি কারখানা গড়ে তুললেন এবং ধীরে ধীরে ব্যবসায় সফল হতে শুরু করলেন। এদিকে দেশের ইতিহাসে ঘটতে থাকল একের পর এক নাটকীয় মোড়। মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান রাষ্ট্রপতির দায়িত্ব নিলেন, আর সেখানেই শুরু হল মোস্তাফিজুর রহমানের জীবনের এক অভাবনীয় অধ্যায়। উনিশশো সাতাত্তর সালের ছয় ডিসেম্বর হঠাৎই চট্টগ্রামের ডেপুটি কমিশনার তার বাসায় এসে বললেন, পরদিন রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে মধ্যাহ্নভোজে ডেকেছেন। খবর শুনে তিনি অবাক হয়ে গেলেন। অনেকদিন ধরে তাদের মধ্যে কোনো যোগাযোগই ছিল না। তাছাড়া ঢাকায় তখন কারফিউ চলছিল। তারপরও বিশেষ পাশ নিয়ে তিনি রওনা হলেন। সাত ডিসেম্বর দুপুরে তিনি পৌঁছালেন রাষ্ট্রপতির বাসভবনে। মনে মনে ভেবেছিলেন রাষ্ট্রপতির টেবিলে নিশ্চয়ই রাজকীয় আয়োজন থাকবে, হয়তো ডজনখানেক পদ, মাংস, বিরিয়ানি, দামি সব খাবার। কিন্তু বসে দেখলেন সামনের টেবিলে কেবল তিনটি পদ, লাল শাক ভাজি, বেগুন ভাজি আর দুটো কই মাছ। অতিথি হয়েও এত সাধারণ আয়োজন দেখে তার মন খারাপ হয়ে গেল। তিনি মনে মনে ক্ষুব্ধ হলেন, এত দূর থেকে এত কষ্ট করে এসে খেতে হবে শুধু লাল শাক আর বেগুন ভাজি। তিনি কয়েক চামচ খেয়ে থেমে গেলেন। অথচ জিয়াউর রহমান তখন নির্লিপ্তভাবে খাচ্ছেন, যেন জীবনের সরলতাই তার বড় পরিচয়। খাওয়া শেষে ব্যক্তিগত আলাপ শুরু হলো। জিয়া জানতে চাইলেন তিনি এখন কি করছেন। মোস্তাফিজুর জানালেন তিনি রঙের ব্যবসা করছেন, একটি কারখানা করেছেন। এই কথায় জিয়ার চোখে ঝিলিক ফুটল। তিনি হেসে বললেন, আমি বটগাছ হয়ে গেছি, টাকাই বড়, দেশপ্রেম কি নেই? এই কথা শুনে মোস্তাফিজুর আবেগে ভেসে গেলেন। তিনি বললেন, স্যার, আমি এক কাপড়ে দেশে ফিরে এসেছিলাম, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত ছিলাম, কিন্তু সুযোগ পাইনি, তাই ব্যবসা করছি, কিন্তু দেশের জন্য কিছু করার মনোবাসনা এখনও বেঁচে আছে। জিয়া তার দিকে তাকিয়ে বললেন, টাকা যা কামিয়েছেন হয়েছে, এখন আসুন আমাকে সাহায্য করুন, আমি একা পারব না। এবং তিনি সরাসরি প্রস্তাব দিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার। হঠাৎ পাওয়া এই প্রস্তাবে হতবাক হয়ে গেলেন মোস্তাফিজুর। তিনি তো কোনোদিন রাজনীতি করার কথা ভাবেননি। তিনি জানালেন বাবার সঙ্গে পরামর্শ না করে তিনি সিদ্ধান্ত নিতে পারবেন না। তখন জিয়া তিন দিনের সময় দিলেন, নয় ডিসেম্বরের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে। এই প্রস্তাব তার জীবনকে আমূল বদলে দিল। সামরিক জীবন থেকে ব্যবসায়ী, আর সেখান থেকে রাজনীতির দোরগোড়ায় দাঁড়িয়ে গেলেন তিনি। কিন্তু শুধু মোস্তাফিজুর রহমানের গল্প নয়, এই ঘটনায় তুলে ধরে জিয়াউর রহমানের এক ভিন্ন রূপ। তিনি রাষ্ট্রপতি হয়েও সাদাসিধা খাবার খেতেন, অতিথিকে রাজকীয় ভোজ না দিয়ে লাল শাক আর বেগুন ভাজি পরিবেশন করতেন। তিনি বিশ্বাস করতেন বিলাসিতায় নয়, সরলতায় আছে আসল শক্তি। আরেকটি ঘটনা প্রমাণ করে জিয়ার অদম্য সাহস। মুক্তিযুদ্ধ চলাকালে তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে পাক সেনারা আটক করে। সেই সময় জিয়া এক চিঠি লিখলেন জেনারেল জামশেদকে। চিঠিতে লিখলেন, Dear General Jamshed, my wife Khaleda is under your custody. If you do not treat her with respect, I would kill you someday. Major Zia. ভাবুন তো, মুক্তিযুদ্ধের সেই উত্তাল সময়ে একজন বাংলাদেশি সেনা কর্মকর্তা, যার হাতে তখনও রাষ্ট্রীয় ক্ষমতা আসেনি, তিনি পাকিস্তানের একজন উচ্চপদস্থ জেনারেলকে সরাসরি হুমকি দিয়ে চিঠি লিখে পাঠাচ্ছেন। সেই চিঠিতে স্পষ্টভাবে বলা হচ্ছে, আমার স্ত্রী খালেদা আপনার হেফাজতে আছেন, যদি তাকে যথাযথ সম্মান না দেন আমি একদিন আপনাকে হত্যা করব। ভাবা যায়, যেখানে লাখো মানুষ তখন পাকিস্তানি সেনাদের ভয়ে মুখ খুলতে সাহস পেত না, সেখানে জিয়াউর রহমান বুক চিতিয়ে শত্রুর জেনারেলকে এমন হুঁশিয়ারি পাঠিয়েছেন। এর জন্য যে হৃদয়ে অসীম সাহস, দৃঢ়তা আর অটল আত্মবিশ্বাস দরকার, তা কেবল একজন প্রকৃত নেতার পক্ষেই সম্ভব। আর আশ্চর্যের বিষয় হল, এই চিঠি পাওয়ার পর জেনারেল জামশেদ সত্যি ভীত হয়ে পড়েছিলেন এবং খালেদা জিয়াকে সম্মানজনক আচরণের মধ্যে রেখেছিলেন। এ এক ঐতিহাসিক দলিল যা আজও জিয়ার সাহসিকতার অমোঘ সাক্ষ্য বহন করছে। এই ছিলেন জিয়াউর রহমান। তিনি কেবল একজন সৈনিক বা রাজনীতিবিদই নন, তিনি ছিলেন এক অসাধারণ মানুষ, যিনি একদিকে স্বাধীনতার ঘোষণা দিয়ে গোটা জাতিকে মুক্তিযুদ্ধের পথে উদ্বুদ্ধ করেছেন, অন্যদিকে বুক চিতিয়ে পাকিস্তানি সেনাদের মুখোমুখি দাঁড়িয়েছেন। রাষ্ট্রপতির আসনে বসেও তিনি নিজেকে বিলাসিতার অহংকারে ভাসিয়ে দেননি, বরং সাধারণ মানুষের মতো লাল শাক ভাজি আর বেগুন ভাজি খেয়ে অতিথিকে আপ্যায়ন করেছেন। যে মানুষটি যুদ্ধের ময়দানে ছিলেন বজ্রকঠিন, সেই মানুষই রাষ্ট্রপতির আসনে থেকেও জীবনে সরলতা আঁকড়ে ধরে রেখেছিলেন। এই বৈপরীত্যই তাকে করেছে অনন্য, এই বৈশিষ্ট্যই তাকে বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় চরিত্রে পরিণত করেছে। মোস্তাফিজুর রহমান তার স্মৃতিকথায় বড় আবেগ নিয়ে লিখেছেন, রাজনীতির জগতে প্রবেশ করার পর তিনি ধীরে ধীরে উপলব্ধি করেছিলেন এই অঙ্গন মোটেও তার কল্পনার মতো নয়। তিনি ভেবেছিলেন রাজনীতি মানে হবে মানুষের সেবা, দেশকে এগিয়ে নেওয়া, ত্যাগ আর দায়িত্বের পথ চলা। কিন্তু বাস্তবে এসে তিনি এক ভিন্ন চিত্র দেখতে পেলেন। রাজনীতির অনেকেই আসলে জনগণের জন্য কাজ করার চেয়ে নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির দিকেই বেশি মনোযোগী। তাদের কাছে রাজনীতি হয়ে উঠেছে এক ধরনের ব্যবসা, যেখানে নীতি আদর্শের চেয়ে টাকা পয়সা, পদ পদবি আর ক্ষমতাই বড় হয়ে দাঁড়িয়েছে। তিনি দেখলেন অগণিত রাজনৈতিক নেতা সংসদ কিংবা মন্ত্রণালয়ের বাইরে আসলেও তাদের জীবনযাত্রা যেন কোনো ব্যবসায়ী সম্রাটের মতো। দামি গাড়ি, দৃষ্টিনন্দন বাড়ি, বিলাসবহুল পোশাক আর অঢেল আড়ম্বরের মধ্যে তারা দিন কাটাচ্ছেন। অথচ তাদের হাতে কোনো প্রকৃত ব্যবসা নেই, নেই কোনো পেশাগত উপার্জনের উপায়। সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা তুলে বিভিন্ন অজুহাতে অর্থ আদায় করে আবার কখনো কখনো ক্ষমতার দাপট দেখিয়ে তারা নিজেদের বিলাসিতার জগৎ গড়ে তুলেছে। জনসভা কিংবা মিছিল মিটিংয়ে তিনি আরও এক অদ্ভুত দৃশ্য প্রত্যক্ষ করলেন। অনেক নেতাই বক্তৃতার সময় ভান করে চোখের পানি ফেলেন, যেন তারা জনগণের দুঃখ দুর্দশায় গভীরভাবে মর্মাহত। কিন্তু সেই কান্নার পেছনে থাকে অভিনয়, থাকে ভোটারদের আবেগকে কাজে লাগিয়ে জনপ্রিয় হওয়ার এক ধরনের কৌশল। মানুষের প্রকৃত কষ্ট লাঘব করার কোনো কার্যকর উদ্যোগ তারা নেন না, বরং আবেগ দিয়ে মানুষকে ভুলিয়ে রাখেন। এই সমস্ত চিত্র কাছ থেকে দেখেই মোস্তাফিজুর রহমান গভীরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। তার কাছে রাজনীতি একসময় ছিল পবিত্র দায়িত্বের প্রতীক, কিন্তু বাস্তব অভিজ্ঞতা তাকে শিখিয়েছে রাজনীতির আড়ালে অনেকেই কেবল নিজের স্বার্থ সিদ্ধির খেলা খেলেন। তাই তিনি রাজনীতিতে আসার প্রস্তাব পেলেও মন থেকে সহজে রাজি হতে পারেননি। ভেতরে ভেতরে দ্বিধা তাকে পেয়ে বসেছিল।
তিনি কি সত্যি এই অঙ্গনে গিয়ে দেশকে কিছু দিতে পারবেন, নাকি আমলাতন্ত্র আর ভণ্ডামির ভিড়ে সেও ডুবে যাবেন? এই সংশয় তাকে দীর্ঘ সময় ধরে রাজনীতির দোরগোড়ায় দাঁড়িয়ে ভাবতে বাধ্য করেছিল। তবে এই ঘটনার পর তার কাছে রাজনীতি এক নতুন অর্থ পেল, কারণ তিনি বুঝলেন সঠিক মানুষের হাতে রাজনীতি দেশকে বদলে দিতে পারে। আর সেই মানুষ ছিলেন জিয়াউর রহমান। জিয়া ছিলেন এমন এক নেতা যিনি শুধু সৈনিক নন, শুধু রাষ্ট্রপ্রধান নন, তিনি ছিলেন এক সাহসী মানুষ যাকে ইতিহাস আপন করে নিয়েছে। আর এই ইতিহাসের অজানা অধ্যায়গুলো আমাদের শেখায়, দেশপ্রেম কেবল যুদ্ধক্ষেত্রে নয়, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পদক্ষেপে প্রকাশ পায়।